পাঁচটি লক্ষণ আল্লাহ আপনাকে সুসংবাদ দিতে চান। আল্লাহ যদি কাউকে সুসংবাদ দিতে চান তাহলে তার জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলো আল্লাহর রহমত এবং তার প্রতি ভালোবাসার প্রকাশ। এই ভিডিওটি থেকে আমরা পাঁচটি লক্ষণ কি কি তা জানব। নম্বর এক, যদি ইবাদতে মনোযোগ হয়। নম্বর এক, যদি সবর ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অনুভব করেন তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের লক্ষণ। যখন আপনি কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করেন এবং সুখে দুঃখে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকেন, তখন এটি আল্লাহর কাছ থেকে আপনাকে দেওয়া সুসংবাদের একটি লক্ষণ। সবর এবং কৃতজ্ঞতা আল্লাহর প্রিয় গুণাবলী, আর তিনি এসব গুণ সম্পন্ন ব্যক্তিদের প্রতি বিশেষ অনুগ্রহ বর্ষণ করেন। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের সাথেই আছি এবং সবরকারীদের জন্য রয়েছে বিশেষ প্রতিদান। নম্বর দুই, যদি ইবাদতে মনোযোগ হয়, ইবাদত করে শান্তি অনুভব করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বা লক্ষণ। যদি আল্লাহ কাউকে সুসংবাদ দিতে চান তাহলে সেই বান্দা ইবাদত, নামাজ, কোরআন পাঠ এবং আল্লাহর আনুগত্যমূলক কাজে শান্তি অনুভব করে, ইবাদতকে সহজ মনে হয় এবং সে আনন্দের সাথে আল্লাহর নির্দেশ পালন করে। এটি আল্লাহর কাছ থেকে একটি বিশেষ দয়া ও সুসংবাদের নিদর্শন। নম্বর তিন, যদি আল্লাহর দিকে আগ্রহ ও তওবার অনুভূতি তৈরি হয় তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের লক্ষণ। যখন আপনার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা, তার স্মরণ ও ইবাদত করার প্রবণতা বৃদ্ধি পায় এবং গুনাহ থেকে ফিরে আসার জন্য তওবার তাড়না অনুভব করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার দিকে মনোযোগ দিয়েছেন এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করতে চান। নম্বর চার, যদি পাপ কাজ থেকে দূরে থাকেন ও ভালো কাজের প্রতি আগ্রহ তৈরি হয় তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের লক্ষণ। যদি কোনো বান্দা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে পাপ কাজ থেকে দূরে থাকতে চায় এবং প্রতিনিয়ত ভালো কাজে আগ্রহী হয়, তাহলে এটি তার জন্য সুসংবাদের লক্ষণ। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরকে পাপ থেকে বিরত থাকার শক্তি দেন এবং সৎ পথে চলতে সাহায্য করেন। নাম্বার পাঁচ, যদি ঈমানের দৃঢ়তা ও সৎ আমল বৃদ্ধি পায় তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ এর লক্ষণ। যখন একজন মুমিন তার ঈমানের শক্তি ও স্থায়িত্বের দিকে মনোযোগ দেয় এবং তার সৎ আমল বৃদ্ধি পেতে থাকে, তখন এটি আল্লাহর সন্তুষ্টির লক্ষণ।
পবিত্র কুরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারা হলো জান্নাতবাসী। জীবনে শান্তি ও দুশ্চিন্তা থেকে মুক্তি এবং আল্লাহর উপর ভরসা বাড়ানো আল্লাহর কাছ থেকে সুসংবাদের ইঙ্গিত। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।